আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছে সবাই অনেক ভালো আছেন। আমি দুপুর রান্না বান্না করছি। আজকে আমি আমার পছন্দের লাউশাক রান্না করছি। লাউশাক বা কচু শাক যেটাই বলেন না কেন। আর এখানে আমি কিন্তু কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি লাউশাক সিদ্ধ করতে দিয়েছি। আর খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব আগে। শাকটা আমি খুব সুন্দরভাবে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে যে বাগার দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু আমি শাক সিদ্ধের সময় কাঁচামরিচ দিয়েছি, এখানে শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগার দিব। আর হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। ব্রাউন কালার করে শাকটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ব্রাউন কালার করে। এখানে আমি কিছু আলু কুচিও দিয়েছি। আসলে কচু শাকে আলু কুচি খুবই ভালো লাগে খেতে। হয়ে গিয়েছে আমার মজাদার কচু শাক ভাজা।